নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের অসুখ হলে আমরা সবসময় মনে করি যে ওষুধ খেলে আমাদের অসুখটা সেরে যাবে, কিন্তু স্বভাবতই একটা প্রশ্ন আছে আমাদের যে ওষুধ খেলেই কি অসুখটা সেরে যায়? অনেক সময় এরকমও দেখা যায় যে ওষুধ খেয়েও কিন্তু অসুখটা সারছে না। তাহলে সেখানে হচ্ছে ওষুধের অপপ্রয়োগ। কোন কোন অসুখের ক্ষেত্রে এই ধরনের অপপ্রয়োগের সম্ভাবনা বেশি থাকে, যেটা আমাদের মারাত্মক ক্ষতি বা মারাত্মক বিপদ ডেকে আনছে? এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি কলকাতা শহরের স্বনামধন্য চিকিৎসক ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায়কে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল health care আপনাকে স্বাগত।
নমস্কার।
স্যার, অনেক সময় ওষুধ আমরা নিজেদের মতো ওভার the counter কিনে নিই, না বুঝে, অসুখ না বুঝে। আবার অনেক সময় দেখা যায় যে অনেক ওষুধ হয়তো আমরা খাচ্ছি, কিন্তু কিছুটা মানসিক একটা স্থিতি যে আমি ওষুধ খাচ্ছি, আমার অসুখ হয়েছে, কিন্তু অসুখটা পুরোপুরি সারছে না। এই যে ওষুধের অপপ্রয়োগ হয় বা হচ্ছে, এটা কোন কোন ক্ষেত্রে হয়?
এই জন্যই তো আমি বলি, যেমন অসুখ বিসুখ আছে, ওষুধ বিশুধ আছে। অ্যাকচুয়ালি সত্যিই যদি দেখেন, মোট তিনশো চুরাশিটা ওষুধ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টও বলেছে এই তিনশো চুরাশিটা ওষুধে কিন্তু সব রোগ সারবে, ইনক্লুডিং ক্যান্সার মেডিসিন। ক্যান্সার মেডিসিনে একশোটা চলে গেছে, তাহলে বাকি দুশো চুরাশিটাতে আপনার যা যা অসুখ হতে পারে সবকটা সারা উচিত। এবার বাজারে দেখবেন এই তিনশো চুরাশির বদলে তিরিশ হাজার চুরাশিটা মেডিসিন আছে, আমি জেনেরিক নামে বলছি। তার মধ্যে বেশ কিছু ওষুধ আছে যেটা অনেক সময় পেশেন্টকে স্যাটিসফাই করার জন্য দেওয়া হয়। ধরুন কোনো অস্টিওআর্থারাইটিসের পেশেন্ট এলেন, পায়ের হাড়ে ব্যথা বা নি জয়েন্টে পেন, হাঁটতে গেলে ব্যথা হচ্ছে, এরকম আপনি পঞ্চাশের উপর লোক পাবেনই। এবার তাদের যদি আমি বলি, দেখুন হাড় দুটো তো এরকম থাকে, তা হাড়ের উপরে থাকে কার্টিলেজ, কার্টিলেজের উপরে একটা সাইনোভিয়াল মেমব্রেন, আর দুটো হাড়ের মাঝখানে একটু মোবিল থাকে, লুব্রিকেন্ট। এবার ধরুন কোনো কারণে কার্টিলেজটা নষ্ট হয়ে গেল, সেখানে হাড়টা এক্সপোজড হলো। আপনি যখন হাঁটতে যাচ্ছেন কীরকম আওয়াজ হবে? কড়কড় আওয়াজ হবে এবং সেই হাঁটুতে ব্যথা হবে।
এবার বাজারে প্রচুর ওষুধ আছে যা যাদের বলা হয় কন্ড্রোপ্রোটেক্টিভ। তারা কি করে, কার্টিলেজটাকে নাকি বাঁচায় এবং কার্টিলেজ রিজেনারেট করে। কিন্তু একটা ভালো স্টাডি কি তারা দেখাতে পারবে যেখানে কার্টিলেজ রিজেনারেট করেছে? মুশকিল হয়। আমি যদি কোনো পেশেন্টকে বলি, দেখুন সারবে না, আপনি ফিজিওথেরাপি করুন ওষুধের বদলে, আপনি একটু ক্যালসিয়াম ভিটামিন ডি খান, বেশিরভাগ লোকই না ক্ষুণ্ণ হবে, এ কিরে বাবা কেমন ডাক্তারের কাছে এলাম। এবার এই কার্টিলেজ রিজেনারেট করার ওষুধ এবং ব্যথা কমার ওষুধ এমন আছে এক একটার দাম নব্বই টাকা। এবার লিখে দিলে পেশেন্ট খুশি হলো, ডাক্তারবাবুও খুশি হলেন, রুগীরা খেতে আরম্ভ করলো। এখানে সচেতনতা বৃদ্ধি করা দরকার পেশেন্টদের মধ্যে, যে আদৌ ওষুধটা দরকারি কিনা। সেই টাকাটা সে যদি বাঁচিয়ে রাখে, ভবিষ্যতে নি ট্রান্সপ্ল্যান্টে তার কাজে লাগবে। সুতরাং এটা যেমন একটা গেল, আর একটা ভীষণ মিথ আছে যে ডাক্তারবাবু আমার কিডনিটি খারাপ হয়েছে। হ্যাঁ, হতেই পারে। আপনি ভারতবর্ষে দশ কোটি মানুষ হচ্ছে ডায়াবেটিস, প্রতি তিনজনের মধ্যে একজন হচ্ছে ব্লাড প্রেশারে ভোগে, এবং কিডনি রোগীর সংখ্যা বিরাট ভারতে। এবার কিডনি খারাপ বলতে আমরা কি বুঝি? দুটো কিডনি যখন খারাপ হয় তখন, কারণ এটা আমি বারবার বলতে চাই, অনেক রোগী আমাকে বলে ডাক্তারবাবু একটা কিডনি খারাপ হয়েছে আরেকটা ভালো আছে তো। যখন মানুষের ক্রিয়েটিনিনটা বাড়ে তখন আমরা কিডনি খারাপ বলি, বা আমরা যদি E G F R estimated glomerular filtration rate দেখি কম, কিডনি খারাপ হয়েছে বুঝি। তাই এই খারাপটা যখন ক্রনিক খারাপ হয়, অর্থাৎ আলট্রাসাউন্ডে আমরা দেখি কিডনি দুটো সোজে ছোট হয়েছে এবং কোনো রিভার্সিবল কারণ নেই, অর্থাৎ কিডনিতে কোনো পুঁজ জমেনি, ইউরিনে কোনো ইনফেকশন হয়নি, প্রস্টেট বড় হয়নি, তাহলে এটা আমরা ক্রনিক কিডনি ডিজিজ বলছি। যখন একবার পেশেন্ট বা রুগী সে যদি একবার ক্রনিক কিডনি ডিজিজটা ডেভেলপ করে, তার কি কি পরিবর্তন হয়? তার রক্ত কমে শরীরে, তার ক্রিয়েটিনিনটা বাড়ে, ধরুন দুই আড়াই তিন, পটাশিয়ামটা বাড়ে, ফসফরাসটা বাড়ে, ব্লাড প্রেশার বাড়তে পারে, সুগার কমে যায় যা সুগারের পেশেন্ট।
তা আমাদের অ্যাকচুয়াল ট্রিটমেন্টটা কি? অ্যাকচুয়াল ট্রিটমেন্ট হবে সুগারের ওষুধটাকে মডিফাই করা, এমন একটা সুগারের ওষুধ না দেওয়া যাতে কিডনি খারাপ হয়। যেমন আমি বলি মেটফরমিন খুব ভালো ওষুধ, কিন্তু একটা সার্টেন যদি ইজিএফআর চল্লিশের তলায় হয় মেটফরমিন আমরা দিই না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিডনি খারাপের পেশেন্টকে ইনসুলিনে সুইচ ওভার করে দিই। প্রেশারও সেরকম খুব অ্যাডিকোয়েটলি কন্ট্রোল করতে হবে। প্রস্টেট বড় থাকলে তার ওষুধ দিতে হবে, ইউরিন ইনফেকশন থাকলে তার ওষুধ দিতে হবে। শরীরে যদি পটাশিয়াম বেশি থাকে ওষুধের মাধ্যমে নয় এবং খাওয়ার মাধ্যমে পটাশিয়াম কমাতে হবে। ফসফরাস যদি বেশি থাকে, যেটা কিডনি খারাপে খারাপ করে আরও, ফসফরাস কমানোর ওষুধ দিতে হবে। কিন্তু বাজারে যান, আপনার বহু লোক খাচ্ছেন প্রোবায়োটিক প্রিবায়োটিক কম্বিনেশন, যেটা বলে যে ইন্টেস্টিনাল লুমেনে গিয়ে নাকি ব্লাডের ইউরিয়া ফরমেশন কম করে। কিন্তু কোনো ভালো জার্নালে পাবেন যে এটার ইন্ডিকেশন আছে যে ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্ট খেলে তার কিডনি ডিজিজ রিভার্স হবে? না, নেই। সেরকম আরেকটা ওষুধ আছে, ধরুন কিটো অ্যানালগ, ডায়েটারি সাপ্লিমেন্ট। কিন্তু মুশকিলটা হচ্ছে অন্য জায়গায়। এই কিটো অ্যানালগ বলুন বা আমি যেটা বলতে চাইলাম যে প্রিবায়োটিক কম্বিনেশনগুলো, এটার এত দাম, প্রিবায়োটিক কম্বিনেশন তিন হাজার থেকে চার হাজার টাকা, কিটো অ্যানালগ তিন হাজার থেকে চার হাজার টাকা। একটা ডায়াবেটিক পেশেন্টের তার সুগার, প্রেশার এবং মাঝে মাঝে ব্লাড টেস্ট করা, ডাক্তারকে দেখানো প্রচুর খরচের ব্যাপার। প্লাস রক্ত কমার জন্য তাদের দু সপ্তাহে একটা ইঞ্জেকশন বা সপ্তাহে একটা ইঞ্জেকশন নিতে হয়। সুতরাং এইসব ক্ষেত্রে না আমার মনে হয় যেগুলো আমাদের একদম পরিষ্কার গাইডলাইন আছে তার বাইরে না যাওয়াই ভালো। এটা কিছু কিছু নেফ্রোলজিস্টের জন্য যেমন প্রযোজ্য, পেশেন্টের জন্য প্রযোজ্য। যখন পেশেন্ট আমার কাছে আসে আমি পরিষ্কার বুঝিয়ে বলি, দেখুন ওষুধ এই কটা, এর মধ্যে একটু সোডিয়াম বাইকার্বনেট ট্যাবলেট আপনি খেতে পারেন, আর ভালো করে সুগার প্রেশার কন্ট্রোল করুন, আর prepare for dialysis, renal replacement therapy, A V fistula করা, এগুলো। কিন্তু আননেসেসারি প্রিবায়োটিক, প্রোবায়োটিক বা কিটো অ্যানালগ দিয়ে তাদের আরও বেশি ইকোনমিক্যালি ড্যামেজ করার কোনো মানে হয় না।
কেউ যদি আমায় একটা দেখাতে পারতেন যে কোনো একটা বড় জার্নালে এসেছে যে ডেফিনেটলি ভালো হবে, তাহলে তার একটা উপায় ছিল। আসলে মুশকিল কি জানেন তো, মানুষ ডায়ালিসিসকে ভীষণ ভয় পায়। যখন কোনো উপায় থাকে না তারা খড়কুটো আঁকড়ে ধরতে চায়। যদি কেউ এই আশ্বাসটা দেয় এই ওষুধটা খেয়ে দেখুন তো ভালো হলেও হতে পারেন, তখন মানুষ কিন্তু সেটাই খাবে। সুতরাং এই ব্যাপারে না সবার সতর্কতা প্রয়োজন। তৃতীয় অসুখ আমি বলছি, ধরুন স্ট্রোক হয়েছে, সেরিব্রাল থ্রম্বোসিস বা সেরিব্রাল হেমারেজ, যাই হোক না কেন, ডান দিকটা আপনার প্যারালিসিস হয়েছে, আপনার কথা বেরোচ্ছে না, ওষুধ কি কিছু আছে? আপনি প্রেশার কমানোর ওষুধ দিন এবং প্রপার ফিজিওথেরাপি, স্পিচ থেরাপির উপর সময় ব্যয় করুন। আপনার এখানে না হাজারটা নিউরো রিজেনারেটিভ বলে কিছু ওষুধ আছে। একটা কথা বলে দিই, আমাদের ব্রেন সেলে নিউরন যদি একবার মারা যায় সারা জীবনের জন্য সে মৃত, তাকে কোনো ওষুধ দিয়ে বাঁচিয়ে তোলা যায় না। তার পারিপার্শ্বিক যে নিউরনগুলো থাকে সেটা কিন্তু ভালো করে অন্য মানে ভালো নিউরনগুলোকে। সুতরাং যদি পোস্ট স্ট্রোক একটা দুটো জিনিস প্রেশার কন্ট্রোল করা, যাতে খিঁচুনি না হয় সেটা দেখা, এবং ভালো করে ফিজিওথেরাপি করা, স্পিচ থেরাপি করা। টাকাটা ওই নিউরো রিজেনারেটিভ ড্রাগের উপর দেবেন না, কারণ ওই নিউরো রিজেনারেটিভ ড্রাগ কমপক্ষে এক একটা তিরিশ টাকা করে দাম, তিরিশ তিরিশ ষাট টাকা, মাসে আঠারোশো টাকায় আপনি বেশ কয়েকবার ফিজিওথেরাপিকে ডাকতে পারবেন, স্পিচ থেরাপি করতে পারবেন। এই ব্যাপারে আরেকটা মিসইউজ হচ্ছে, সেটা হচ্ছে ওভার the counter antibiotics কেনা। এটা কিন্তু আমার মনে হয় একদম আমাদের সরকার থেকে একটা নির্দেশ জারি করা হোক যে গলা ব্যথা প্রথম দিন হলো, দ্বিতীয় দিন সারলো না, আমি একটা অ্যাজিথ্রোমাইসিন খেয়ে নিলাম, তারপরের দিন আর খেলাম না, সেটা ক্ষতিকর। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অনেকে সেটা যে অ্যান্টিবায়োটিক সেটাও জানেন না। পেট খারাপ হয়েছে, ওফ্লক্সাসিন অর্নিডাজল, যেটা অক্সিজেনের যেটা আমাদের সিম্বল, ওই নামে পরিচিত, আপনি জিজ্ঞেস করে দেখুন, অ্যাট র্যান্ডাম চারটে কিনলো, দুটো আজকে খেলো, দুটো কাল খেলো, ব্যাস বন্ধ করে দিল। তাতে কি গন্ডগোলটা হলো, সোসাইটির মধ্যে ওই ওফ্লক্সাসিন অর্নিডাজল রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া বাড়তে থাকলো। এবং আপনি বিশ্বাস করুন, ভারতবর্ষে রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার সংখ্যা সবচেয়ে বেশি।
পসিবলি চায়না আমাদের পরপরই। তার কারণ হচ্ছে আমরা ওষুধের অপব্যবহার বেশি করি। আপনি ইউকেতে যান, যে কোনো বড় মানে সভ্য দেশগুলোতে যান, ডেভেলপড কান্ট্রিতে, আপনার জ্বর হোক শুধু প্যারাসিটামল, ব্যথা হোক শুধু প্যারাসিটামল, রেগে আগুন হয়ে যাচ্ছে পেশেন্ট, কিছু বলতে পারছে না, কারণ গভর্নমেন্ট ছাড়া আর কোথাও গিয়ে লাভ নেই। এখানে আপনি যেখানে প্র্যাকটিস করছেন আপনার উপর একটা চাপ থাকে যে হ্যাঁ জ্বর তিন দিনে সারেনি, আমি তাহলে অ্যান্টিবায়োটিক্স দিই, হয়তো সেটা অ্যান্টিভাইরালে সারবে। কিন্তু অ্যাট the same time আমি এটাও মনে করি যে আমাদের দেশে না এই টেস্টগুলো এক্সপেন্সিভ, তো সাধারণ মানুষ ডাক্তারদের কাছে যেতেও একটু দ্বিধা করেন, কারণ ভিজিট একটা ফ্যাক্টর, টেস্ট একটা ফ্যাক্টর। ধরুন আপনার জ্বর হয়েছে, অ্যাটলিস্ট ম্যালেরিয়া ডেঙ্গু তো দেখলেন, ইনফ্লুয়েঞ্জা কি আপনি টেস্ট করবেন? একটা ইনফ্লুয়েঞ্জা টেস্ট করতে প্রায় দু হাজার টাকা দরকার, ও তো নিজে নিজেই সারে। কিন্তু এগুলো বাইরের দেশে যেটা সরকার বিয়ার করে, ওরা যদি মনে করেন এটা কিন্তু ফ্রি অফ কস্ট করতে পারেন। কিন্তু তাদের যেমন ইউএসএতে তাদের কিন্তু মেডিক্লেম কোম্পানির কাছে দায়বদ্ধতা থাকে যে কেন আপনি টেস্ট করলেন সেটা লিখে জানান। আমাদের সেই দায়বদ্ধতা কারোর কাছেই নেই। সুতরাং সরকারের উচিত একটা রিজিড একটা ওষুধের ব্যবহার সম্পর্কে অন্তত ওভার the counter যেন অ্যান্টিবায়োটিক না সেল করা হয়। ওভার the counter কিছু আয়ুর্বেদিক ওষুধ আছে ব্যথা কমানোর, সেল বন্ধ করে দেওয়া। ইনফ্যাক্ট যেটা সম্পর্কে কোনো সায়েন্টিফিক কোনো এভিডেন্স নেই, সেই ওষুধগুলো যেন আমাদের কাগজের ছাপানো বিজ্ঞাপনেও না আসে। আমি প্রতিদিনই কাগজের ছাপানো বিজ্ঞাপনে দেখি এটা ইউজ করে ক্যান্সার সেরে গেছে, এগুলো তো মিসলিড করা। সুতরাং এখানে না কাকে আমি দোষ দেব? আমি দোষ দিতে পারি চিকিৎসককে, দোষ দিতে পারি রুগীকে, দোষ দেব সরকারকে, দোষ দেব সেই মিডিয়াকে যারা এগুলো ছাপে এবং এটাকে এন্ডোর্স করে যে হ্যাঁ এটা ভালো। সুতরাং সবাই সচেতন না হলে এই ওষুধের অপব্যবহার কমবে না এবং সাধারণ মানুষের টোটাল আয়ের টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট ওষুধের পেছনে চলে যাবে। বড় অসুখ হলে একজন মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ততে পরিণত হয় আমাদের দেশে, যেহেতু গভর্নমেন্টের হেল্প এখানে খুবই লিমিটেড। সুতরাং আমার একটাই বক্তব্য, ওষুধের অপব্যবহার নিয়ে আপনারা সচেতন হন, আমরা তো সচেতন আছি, আমরা সচেতন করার চেষ্টা করে যাব, আপনারা মিডিয়ারাও সচেতন হন।
অনেক ধন্যবাদ স্যার, আপনার এই মূল্যবান পরামর্শ এবং উপদেশ ডেফিনেটলি আমার দর্শক বন্ধুরা যারা দেখছেন তাদের নিঃসন্দেহে একটা ভাবার বিষয়। এটা আশা করি সচেতনতা বৃদ্ধি করতে যথেষ্ট সাহায্য করবে। এবং স্যার যেরকম বললেন যে এই যে যে ওষুধগুলোর কথা স্যার বললেন, এবং তার পাশাপাশি আমি একটু সংযোগ করতে চাই যে প্রচুর আয়ুর্বেদিক ওষুধ স্যার, এরকম আমরা ঘটনা দেখেছি, শুধু আয়ুর্বেদিক ওষুধ নয়, আমরা এরকমও দেখেছি যে মাছের পিত্ত খেয়ে কারোর সুগার ভালো হয়ে যাবে, এরকম ভাবে কেউ জেনে কোনো একটা মাধ্যমের মাধ্যমে পরবর্তীকালে দেখা যায় যে তিনি একদম ভেন্টিলেশনে চলে গিয়েছিলেন, তার বাঁচার কোনো আশা ছিল না। তো স্যার এইরকম প্রচুর ঘটনা আমরা প্রতিনিয়ত দেখছি, কিন্তু শিক্ষিত মানুষ যারা তারাও কিন্তু এরকম ভুল করে থাকেন। অনেক সময় অনেক আয়ুর্বেদিক ওষুধ নিয়ে তাদের লিভারের প্রবলেম হয়েছে, বিরাট একটা সমস্যা হচ্ছে, এগুলো স্যার আমরা দেখতে পাচ্ছি।
এগুলো তো সবচেয়ে বড় ব্যাপার। মানে আমার তো মনে হয় যে লিভারের সমস্যা হয়েছে, বাজারে দেখবেন, আমি বলতে চাই না কোনো বাহান্ন নম্বরের ওষুধ আছে সবাই খায়, কিন্তু আবার বলছি লিভারের যে সমস্যা হয়, যদি ধরুন ফ্যাটি লিভার হয়েছে, সে ডায়াবেটিস, হ্যাঁ ওজন কমান, ভাইরাল হেপাটাইটিস হয়েছে, বিশ্রাম নিন, কোনো ওষুধ লাগবে না। এগুলো না আমার জায়গায় দাঁড়িয়ে আমি প্রেসক্রিপশন করতে পারবো। কিন্তু আপনি ভাবুন তো, প্রত্যন্ত গ্রামে জিপি যদি বলে আপনাকে কোনো ওষুধ খেতে হবে না, তাহলে কি করবে? বাড়িতে গিয়ে যত রাজ্যের বাতাবি লেবু আর আখের রস খাওয়াতে থাকবে, অথবা মাদুলি পরিয়ে রেখে দেবে। এগুলো না মানে আমাদের মনের মধ্যে গেঁথে গেছে। মেথি খেলে সুগার কমে, হ্যাঁ তার একটা ভ্যালু আছে ডেফিনেটলি, কিন্তু শুধু মেথির উপর ভরসা করে যদি একজন আনকন্ট্রোল ডায়াবেটিসে থাকেন, সে তো হাইপারগ্লাইসেমিক কোমায় চলে যাবে। আয়ুর্বেদ ভালো, আমাদের দেশে আয়ুষ বলে একটা জিনিস ইনক্লুড করা হয়েছে, কিন্তু গবেষণাটা কোথায়? সেরকম জার্নালে প্রকাশিত হোক না যে আজকে ডায়াবেটিক পেশেন্ট যিনি এতগুলো ওরাল হাইপোগ্লাইসেমিক এজেন্ট পাচ্ছিলেন, সে আয়ুর্বেদের এই পার্টিকুলার ওষুধে কমে গেছে। আমাদের কি ওষুধগুলো আয়ুর্বেদ থেকে আসেনি? এসেছে। মেটফরমিন প্রকৃতপক্ষে একটা গাছ থেকে পাওয়া যায়, এখন নয় সেটা তৈরি হচ্ছে। সেরকম রিসার্পিন বলে একটা ওষুধ আছে, অশ্বগন্ধা, এটা থেকেও কিন্তু আমাদের ওষুধ আছে, কিন্তু অশ্বগন্ধা থেকে কতটা রিসার্চ এলে আমরা তাকে প্রেশারের ওষুধ হিসেবে ব্যবহার করতে পারবো, সেই নিয়ে গবেষণাটা আমাদের দেশে চলছে না। প্রচার বেশি, গবেষণা কম, এটাই হচ্ছে ব্যাপার।
অনেক ধন্যবাদ স্যার। আশা করি আমার দর্শক বন্ধুরা তাদের বিচার বুদ্ধি অনুযায়ী সঠিকভাবে ওষুধের প্রয়োগ করবেন এবং তার পাশাপাশি মেডিকেল সায়েন্স যেটা একটা অনেক বড় বিষয়, সেটাকে নিজেদের হাতে তুলে দেবেন না। আপনারা সকলে সচেতন হোক এবং সাবধানে থাকুন। নমস্কার।